দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সৌদি আরব প্রবাসীদের পক্ষ থেকে সালাম এবং ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া জানাই যে ঈদের জামাতটা সালাতের সাথে পড়তে পারছি। তো আজকে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে, এই যে ধরেন নামাজ পড়ার পরেই এই যে ডিউটি অবস্থায় দেখেন পোশাক আছে, তো এই ডিউটিতে আসলাম। তো সকাল থেকে শুরু করছি ডিউটি, কারণ আমি যে গাড়ি চালাই এটা হলো ময়লার গাড়ি। তো সেই ক্ষেত্রে অনেক সৌদিরা ছাগল জব করবে, তারপরে আপনার বর মিলে বাড়ি ঘর সাফ করছে, ময়লা টয়লা ফুল হয়ে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের ফোন দিছে যে বরমিল তুলতে হবে। তো যাই হোক, তারপর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। তো কারণ হলো এই যে ডিউটি করতে গেছি তেলের পাম্পে, আপনার এখানে বাংলাদেশি ভাইরা আছে, তো তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাইজান ঈদের কি নামাজ পড়তে পারছেন? তো বলতেছে না। তো তখন একটা দুঃখ লাগছে ভাই, বিশ্বাস করেন অনেক দুঃখ লাগছে। তো তখন প্রচুর পরিমাণ কষ্ট লাগছে মনের ভিতরে যে কেমন প্রবাস, যে বছরে দুইটা ঈদ হয়, সেই ঈদে তারা নামাজ পড়তে পারে নাই। তো যাই হোক, অনেকটাই কষ্ট লাগছে, সত্যি কথা অনেকটাই কষ্ট লাগছে। আরেকটা কথা বলি আপনাদের, আমিও কিন্তু বলদের লোকই, এই বলদের গাড়ি চালাই ভাই। অনেক লোক আছে সৌদি আরবে ভাই, এটা হয়তো ভাববেন ছোট করতেছি, ছোট না, আমিও কিন্তু প্রতি বছরে কোরবানি দিই ইনশাল্লাহ, এই বছরও দিছি ভাই। এই সৌদি আরবে এমনও লোক আছে আপনার বাংলাদেশে পঁচিশ তিরিশ হাজার বিশ হাজার টাকাতে কোরবানি দেয়, কিন্তু এই সৌদি আরবে সৌদির বাড়িতে বাড়িতে ঘুরে একটু গুস্তের কারণে, বিশ্বাস করেন একটু ঘুষ দিলে তারপর রান্না বান্না করে খাইবো। বাস্তব কথা ভাই, সত্যি কথা। এই যে আমি ডিউটিতে গেলাম, তো আমাকে যদি কেউ ঘুষ দেয়, মনে করেন এই যে ময়লার গাড়িতে চালাই, স্বাভাবিক দিতেই পারে। তো সেই ক্ষেত্রে ভাই অনেক মানুষ আমি দেখছি আপনার, তো যারা কুরবানি করে বাড়িতে বাংলাদেশে, তো এই সৌদি আরবে কিন্তু ভাই গোস্তের জন্য তারা অপেক্ষা করে যে সৌদি একটু ঘুষ দিলে তারা রান্না বান্না করে খাইব। তো যাই হোক, এইগুলো হলো প্রবাসী। সর্বোচ্চ একটু আর কি দুঃখ লাগলো, এক প্রবাসী ভাইয়ের মুখে শুনলাম যে তিনি ঈদের নামাজটা পর্যন্ত পড়তে পারে নাই ডিউটি অবস্থায়। তো যাই হোক, কি বলবো আর দুঃখের কথা। তো এইগুলো হলো ভাই প্রবাস। তো জীবনে আপনি ধরেন একটা জিনিস, বাংলাদেশে যদি আপনি থাকতেন, বাংলাদেশে কারো বাড়িতে কি আপনি আজকে কাজ করতেন, যতই কাজ করেন বছরের দিন কিন্তু আপনার ঈদের দিন কাজ করবেন না। তো প্রবাসী ভাই যখন ইচ্ছা তখনই ফোন দিব, আপনাকে কাজ করতে হবে। তো আমাদের থেকে অন্যান্য কোম্পানি কিন্তু বন্ধ পাইছে, কিন্তু আমাদের কোনো ছুটি নেই, কারণ বরমিল ফুল হয়ে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের উঠাইতে হবে, আর এইসব কাজে আপনার ফায়দা আছে। তো যাই হোক, তো এইগুলাই হলো ভাই প্রবাসীদের জীবন, সত্যি কথা। তো আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি ছোট্ট একটি ঘটনা। আর ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনারা যারা বাংলাদেশে আছেন আপনার পরিবার, মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান নিয়ে যাতে ঈদটা সুন্দরভাবে করতে পারেন, এই দোয়াই কামনা করি আমরা দূর প্রবাসী থেকে। তো আমাদের প্রবাসীরা এতটুকুই ভালো লাগে যখন দেখি আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনরা আমাদের টাকা দিয়ে অথবা ভালোভাবে একটু ঈদ উদযাপন করতে পারতাছে, সেই ক্ষেত্রে আমাদের আনন্দ আর কিছু লাগে না। সত্যি কথা যেটা ভাই, বাস্তব। তো যাই হোক, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন প্রবাসীদের জন্য। প্রবাসী জীবনটা ভাই অনেকটাই কষ্টের। যেমন ধরেন এই যে এখানে কোনো আত্মীয় স্বজন নাই, এই যে আপনি কি রান্না বান্না করলেন, অনেক প্রবাসীরা আপনার এই ঈদের নামাজ পড়ে এসে ঘুম দিছে, বাস্তব কথা যেটা। আমাদের সাবজেক্ট বাদ, যারা অন্য অন্য কোম্পানিতে আছে, যারা ছুটি পায় নাই, ঈদের নামাজ পর্যন্ত পড়তে পারে নাই, এমনকি শুক্রবারে বন্ধ পায় না, তাদের জন্য প্রচুর খারাপ লাগছে আজকে, সত্যি কথা। ওই বাংলাদেশি ভাইটার কথা শুনে সবচাইতে বেশি খারাপ লাগছে। ইনশাল্লাহ দোয়া করবেন সবার প্রবাসী সকল ভাইদের জন্য দোয়া করবেন, প্রবাসী ভাইদের জন্য আমরা দোয়া করি ইনশাল্লাহ আপনারা সুন্দর পরিবার এবং পরিজনকে নিয়ে ঈদ উদযাপন করতে পারেন। তো আমার সব সাবস্ক্রাইবের জন্য দোয়া রইল ইনশাল্লাহ। আপনাদেরকে আবারও জানাই ঈদের শুভেচ্ছা অগ্রিম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।